গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সকালবেলা উঠে টিফিন টিফিন তো খাওয়া হয়ে গেছে, চলে এসেছি আমি নিচে। আজকে কিছু কাজ বাজ করে করিনি, মা সব করে নিচ্ছে, এখন কাচতে গেছে, বাবা চৌবাচ্চা খালি করছে, মানে এইসবগুলো করছে পরিষ্কার টরিষ্কার। আর আমি কি করছি এই দেখো, দেখে বুঝতে পেরছো? পারছো কিছু? পারছো না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দরজাটা আমি এখন রং করছি। সবসময় তো মিস্ত্রি দিয়ে করা যায় না, দেখো এখন যা মিস্ত্রির রেট হয়ে গেছে, আর তার মধ্যে মিস্ত্রিকে বললেও যে সে মানে তৎকালীন চলে আসবে এমন নয়, যখনই আমি ডাকবো তখনই, যেহেতু এগুলো কম মানে কম কাজ, একটা দরজা দুটো দরজা হয়তো রং করা, তাই তার টাইম হবে না, সময় হবে না, তার জন্য আমি ভাবলাম আমি নিজেই করে ফেলি। তাই আমি নিজেই এখন করতে চলে এসেছি রং। কারোর যদি রঙের মিস্ত্রির প্রয়োজন হয় অবশ্যই আমাকে খবর দেবে। হ্যাঁ হ্যাঁ, আমি এই কাজটা খুব ভালো পারি, তোমাদেরও করে দেবো, কি হয়েছে তাই না বলো? রঙের মিস্ত্রিকে না ডেকে আমাকে ডাকবে, আমি চলে যাবো টপ করে। তা করি। হ্যাঁ, কেমন হচ্ছে দেখো তো, ঠিকঠাক হয়েছে? সবার সামনেটাই হয়েছে এখনো, মানে এই নিচটুকুনি এখন বাকি আছে, এখন ওই ফ্রেম ট্রেম অনেক কিছু করবো। যেহেতু রং, দাঁড়াও, রং যেহেতু মানে হাত দিয়ে মানে এ করছি তো, মানে হাতে হাতে লেগে যাচ্ছে, দেখো একটু আধটু তো লাগবেই রং করতে গেলে, তো সেই মাটির কাজ করতে গেলে মাটি গায়ে লাগবে না তা কি করে হয়, রঙের কাজ করতে গেলে রং লাগবে না কি করে হয়, তাই জন্য ফোনটাকে আমি অ্যাভয়েড করছি আর কি, দেখাতে পারছি না। ঠিক আছে চলো পরে কথা বলছি, কি বলছো?
তোমরা আমাকে রং করতে দেখে অনেকেই হয়তো উল্টোপাল্টা কমেন্ট করবে, যাই হোক, দেখো কোনো কাজই কিন্তু ছোট নয়। আচ্ছা বলো তো, যারা বাড়িতে রং করাও, সে গ্রিল দরজায় হোক বা দেয়ালে রং, রঙের মিস্ত্রি যদি না থাকতো বা এই কাজটা তারা যদি না করে দিত, এই কাজটা যদি এতই ছোট হয়ে থাকে, তাহলে কি তোমরা নিজেরাই করে নিতে? করতে না তো। সেরকম ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, এগুলোও যারা আমাদের হেল্পিং হ্যান্ড, যারা আমাদের হেল্প করে, তাদেরকেও আমরা ছোট না ভেবে, মানে যে কোনো কাজ, আমি বলতে চাইছি মোদ্দা কথা যে কোনো কাজ, এরকম কাজগুলোকে ছোট না ভেবে আমাদের এগিয়ে চলাটাই মনে হয় বেটার। কারণ তাদেরকে সঙ্গে ছাড়া আমরা কিন্তু চলতে পারবো না। আর আমি মনে করি যদি স্বামীর ঘরে থেকে কোনো বউ রান্না করলে, বাসন মাজলে, কাপড় কাচলে ছোট না হয়ে যায়, তাহলে পয়সার জন্য যদি কারুর বাড়ির কাজ করে দিলে ছোট হবে কেন? সেও তো দুটো পয়সার জন্য, তার সংসারের জন্য লোকের বাড়ি বাসন মেজে বেড়াচ্ছে, তাই না?
যাই হোক, আমাদের মানসিকতা তো, বাঙালিদের মানসিকতা অন্যরকম। আমি আজ একরকম ভাববো বা আমি একরকম বলতে চাইবো, কেউ অন্যরকম মাইন্ড করবে। আবার অন্য কেউ হয়তো হ্যাঁ বড় মন করে বলল, কিন্তু তার কথাটা অন্য কারোর ভালো লাগলো না। এগুলো নিয়েই আমাদের চলতে হবে। তাই আমার মনে হয় কারোর কথায় কান না দিয়ে নিজের কাছে মন দেওয়া ভালো। যে যেটা করে সেটা নিয়ে সে খুশি থাকুক, তাকে কষ্ট না দিয়ে নিজের কাজে নিজে মত্ত থাকো। আর যদি তাকে কষ্ট দাও কোনো সময়, এটা মনে করবে তাকে হয়তো আজ কষ্ট দিচ্ছ, সেও কিন্তু মানুষ, তারও কষ্ট হয়। তার কষ্টতে যখন চোখের জল পড়ে না, তখন আমার মনে হয় না ভগবানও সেটা সহ্য করতে পারে। তা যাই হোক, চলো, তা এই রং করাটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদিও বা আমি সত্যিটা বললেও তোমরা হয়তো বিশ্বাস করবে কি না আমি জানি না। রং করেই কিন্তু আমার সংসার চালাতে হয়, আমার পেট চালাতে হয়, তাই এই কাজটা তো আমি ভালো পারবোই, তাই না? আমাকে দেখে মনে হচ্ছে না তো, মনে হবেও না। যাই হোক, চলো, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাড়িতে আমাদের আজ প্রচুর লোক, তাই জন্য হয়তো সাইড থেকে আওয়াজ পেতেও পারো, ঠিক আছে? যেহেতু আমি অনেক মানুষের মধ্যেই ভয়েসটা দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, এত মানুষ রয়েছে, আমি আর কোথায় গিয়ে ভয়েস দেবো বলো? আর একদম ছাদের ওপর যাবো, তখন তো হাওয়ার এত প্রচণ্ড মানে বেগ থাকে যে শোঁ শোঁ করে একটা আওয়াজ হয়। তার থেকে এখানে মানুষের মধ্যেই করা অনেক ভালো। যাই হোক, তা চলো এইভাবে ভিডিও দেখতে থাকো আর পাশে থাকো।
হাতটা ধুয়ে উঠলাম, হাতের অবস্থা খুব খারাপ। এই দেখো, এইটা মোটামুটি পুরোটা হয়েছে। এখন এই যে ঘিয়ে কালারটা দেখতে পাচ্ছ, এটা হয়নি, এটা দিতে হবে, যেহেতু একটাই ব্রাশ। আজকে ধুয়ে রেখে দিই, কালকে আবার করব। দেখো মোটামুটি ঠিকঠাক আছে না? আর এই দরজাটা দেখো, এই যে এই দরজাটা মোটামুটি হয়েছে, পেছনটা একটুখানি নিচের দিকে বাকি রয়েছে, আর এই ঘিয়ে কালারটা বাকি রয়েছে। চলো, প্রচণ্ড পেটে চোচয় ডন মারছে, বাবা বারবার ডাকতে আসছে, চলে যাই। জুতোটা নিয়ে নি, জুতোটা চলো খেয়ে নি। পৌনে চারটে বাজতে যায়, আমার জন্য ওরাও খেতে পারছে না। চলো, একটা জিনিস মানে কাজ করতে বসলে না, তখন সেই নেশার মতন হয়ে যায়, পুরোটা না করে উঠতে ইচ্ছা করে না। সরে যাও, আলো
তোমরা হয়তো ভাববে এই তো দেখলাম তুমি খেতে গেলে, তারপর আর কিছু শেয়ার করলে না। সত্যি কথা বলতে এটা কিন্তু আগের দিন ছিল, মানে খেতে গেছি তারপরে সারাদিন আর ভালো লাগেনি, তাই ভিডিও আর করিনি কিছু। এটা কিন্তু পরের দিন। এই যে মাস্টার্স কালারটা যে চারি মানে দরজার চারিদিকে দিয়েছি যেটা, সেটা কিন্তু শুকিয়ে প্রায় টেনেই এসছে। এবার মাঝখানে এই যে ক্রিম কালারটা দিচ্ছি, যেটা খুব লাইট কালার, তাই জন্য এই ব্রাশটা আমার ভালো করে ধুয়ে, যেহেতু আমার কাছে একটাই ব্রাশ, তো একটা ব্রাশই ভালো করে ধুয়ে তারপরে তো আবার এটা করতে হবে, তাই জন্য তার সেই দিনটা আর কিছু করিনি। তার নেক্সট দিন সকালে আবার কিন্তু এটা করছি। তো যাই হোক, আমার কাজ কেমন লাগছে বলো, তোমাদের সামনে তুলে ধরছি যেটুকুনি। দেখো আমি কিন্তু অনেক সুখে একসময় মানুষ হয়েছি, কিন্তু এখন আস্তে আস্তে যত বড় হচ্ছি, বয়সটা যত বাড়ছে, তত দেখছি কষ্টটা যেন আমি খুব ভালো করে মেনে নিতে পারছি, বা কষ্টটা বলতে পারো খুব হাসি মুখে দেখছি যে জীবনে চলার পথে অনেক কষ্ট, বিরাট কষ্ট, উঠে দাঁড়াতে গেলে আমাকে এরকমভাবে আমার জীবনটা খুব সহজ নয়। ছোটোবেলা থেকে সুখ করেছি, বলে না যে হয়তো সোনার হ্যাঁ গরিব ঘরে জন্ম নিয়েছিলাম কিন্তু সোনার চামচ মুখে নিই, এইটুকুনি বলতে পারি। কারণ আমার মা মানে কি বলবো, একদম তোলায় তুলোয় মুড়ে রাখার মতন রাখতো। কিন্তু যত বড় হচ্ছি কপালে যেমন কেন মানে ভগবান লিখে রেখেছে আর কি কষ্টগুলো, সেই কষ্টর জন্য আজ আমার হয়তো কিছু একটু কষ্ট হয়, সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে সবই শেয়ার করব। তো এই কষ্টগুলো যেন কেমন আমি হাসি মুখে মেনে নিচ্ছি। আমার চোখ দিয়ে জল পড়ার কথা, সেখানে আমি খুব আনন্দ সহকারে এইসব কাজ করি, তাই আমার কোনো কষ্ট হয় না, জানো তো। আগে কষ্ট হতো, প্রথম যখন শুরু করেছি তখন খুব কষ্ট হতো, কিন্তু আস্তে আস্তে দেখছি মনটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে, অ্যাডাল্ট হচ্ছি তো, তাই জন্য মানে অ্যাডাল্ট হয়ে গেছি যদিও বা, মানে আরও ম্যাচিওর হচ্ছে, মনটা ম্যাচিওর হচ্ছে, ব্রেনটা ম্যাচিওর হচ্ছে, সব কিছু মেনে নেওয়ার ক্ষমতাটা অনেক বেশি হচ্ছে। তাই জন্য সব কিছু সুন্দরভাবে করার চেষ্টা করছি। শুধু আমার জীবনে একটাই কষ্ট যে সব কিছু ঠিক আছে, আমার মা বাবাকে কোনো দিন আগের মতন সুস্থ করতে পারবো না গো, যতই আমি যাই কষ্ট করি। এইভাবে হয়তো ওষুধ খাইয়ে আমি বাঁচিয়ে রাখতে পারবো ঠিকঠাক, কিন্তু পুরোপুরি আগের মতন যে একদম নর্মাল, কোনো চিন্তাই নেই, মানে ওষুধের কোনো টেনশান নেই, সেই জিনিসটা আর করতে পারবো না। এটা আমার সারা জীবনের দুঃখ, সারা জীবনের ক্ষোভ বলতে পারো সন্তান হিসাবে। তাই আমি চাই জীবনে একটু উন্নতি করে মা বাবাকে যদি একটু সুখ দিতে পারি, জানি না কতটা সেটাও ভগবান আমার কপালে লিখেছে কি না, কারণ ভগবানের ওপরে কিচ্ছু নেই। ভগবান আমাদের এই চার আঙুলের কপালে লিখে দিয়েছে যেই কষ্ট বলো সুখ বলো, যখন যেটা পাওয়ার কথা তার আগে কোনোটাই আমরা পাবো না। তা সব কিছুই টোটালে মানে আমার এটাই কথা যে জানি না ভগবান কী লিখে রেখেছে কপালে, আমি এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, তোমরা আশীর্বাদ করো শুধু, তাহলেই হবে।
রং করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো দেখো ঠিকঠাক আছে। কালকে ডিপ কালারটা করেছি, আজকে এই লাইট কালারটা করলাম। দেখো এখনো বাকি আছে, এই লাইট কালারটা এখন অন্য জায়গা মানে ওই ঘরগুলোতে দিতে হবে, ওইদিকে দেবো। বাবা আবার ঘরে আলাদা গায়ে দাঁড়িয়ে রয়েছে, দেখাতে যাবে না, পরে দেখাবো, আরম্ভ করে দিই।